হ্যালো আমার প্রিয় বন্ধুরা, এবার সুপার ডুপার নাটক রিলিজ হয়েছে। এমন একটি নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। নাটকের নাম হলো স্বামীর মন। নাটকটি পরিচালনা করেছেন মহিন খান এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নিলয় আলমগীর এবং অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। নিলয় হিমির এই নাটকটি অনেক রোমান্টিক, ভালোবাসা, ফানি, কমেডি এবং হাসি ঠাট্টা মিল পাবেন। এমনকি আপনার যদি বহুদিন যাবৎ মন খারাপ থাকে, এই জুটি নাটক দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। অসাধারণ অভিনয়, মজার গল্প এবং জমজমাট মজার কাহিনী সব কিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে। এই নাটকটি অনেক সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে। অনেক সুন্দর দৃশ্য তুলে ধরা হয়েছে। দৃশ্যগুলো দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন? দীপ্ত ছায়া ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে, নাটকটি দেখে নিতে পারেন। এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে, প্রত্যেকটি নাটকই রোমান্টিক এবং রোমাঞ্চকর ভরপুর। তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন। এই জুটি কখনো দর্শকদের হতাশ করে না। তবে যাই হোক বন্ধুরা, এই জুটির নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।